বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই রাস্তাটা কোথাকার রাস্তা আর কোথা থেকে কোন দিকে যাচ্ছে? দেখি তোমাদের কেমন মনে আছে যে এই রাস্তাটা কিন্তু সবারই চেনার কথা। তো আমি প্রায় দিনই এই রাস্তাটা দিয়ে যাই আর ভাবি যে একটু ভিডিও করব। একদম অসাধারণ লোকেশন, আমার তো মনে হয় সিনেমা আর্টিস্টরা এখানে এসে শুটিং পর্যন্ত করতে পারবে। তো যাই হোক, এত সুন্দর রাস্তাটা আমি একদিন গেছিলাম, তো সেই দিকে সেই জন্য এখানে তোমার ভিডিওটা করলাম। দেখো মানে এত সুন্দর গাছগুলো রয়েছে না, মানে গাছের ভেতর দিয়ে আমাদেরকে যেতে হয়, মানে এইখানটা কোনোদিন মনে হয় রোদ ঢোকে না, এত সুন্দর মানে মানে রাস্তাটা না চোখে দেখলে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো এই রাস্তাটা দিয়ে যদি তোমরা কোনোদিন যাও বা যারা গেছো তারা কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে, ঠিক আছে? তো মানে আমার তো ভীষণই ভালো লেগেছে। তারপরে যেদিন গেছিলাম সেদিনকার ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। তো ওয়েদারটা ভালো ছিল বলেই আরও ভালো লাগছে। কোনো সময় মেঘ, কোনো সময় রোদ, মানে এত অপূর্ব লাগছে দৃশ্যটা, মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারছি না। তো আশা করি এটা অনেকেই বুঝতে পারছো যে আমি কোথা থেকে কোন দিকে যাচ্ছি। তো সেটা কিন্তু জানতে পারলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে, যারা নেচার লাভার তারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা?